চন্দ্রনাথের পাঠানো গুন্ডাদেরকে মেরে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুকে বাঁচিয়ে নিল মেনান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে চন্দ্রনাথ দিব্যা সেনের অফিসে যায়। তখনই দিব্যা সেন চন্দ্রনাথকে দেখে বলতে থাকে, কি চন্দ্রনাথ বাবু সকাল সকাল এখানে? তখন চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ আমার আর কি কাজ, আমি আসলাম কিছু খবর দিতে। তখনই দিব্যা বলতে থাকে, খবর? তখন চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ আসলে কি আমি না জগদ্ধাত্রীর এই অবস্থা দেখতে পাচ্ছি না, একদমই খারাপ অবস্থা। ওকে তো আজকে হসপিটালে নিয়ে যাওয়া হবে, কি কি না টেস্ট করানো হবে, তাই অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাওয়া হবে। ওর এই অবস্থা আমি আর দেখতে পাচ্ছি না, এর থেকে মরে যাওয়াই তো ভালো ছিল। তখনই দিব্যা আর চন্দ্রনাথ হাসতে থাকে। তারপরেই দিব্যা বলতে থাকে, ব্যবস্থা হয়ে যাবে, আপনি বলুন না কখন যাবে, কোন রাস্তা দিয়ে যাবে, কোন হসপিটালে নিয়ে যাওয়া হবে, বলুন, সব ব্যবস্থা হয়ে যাবে। তখন চন্দ্রনাথ বলতে থাকে, শুনুন সব ব্যবস্থা করা আছে দিব্যা সেন, সব ব্যবস্থা। ওই যে অ্যাম্বুলেন্স দিয়ে যাবে সে অ্যাম্বুলেন্সে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু থাকবে, শুধুমাত্র স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাবে, পিছনের গাড়িতে থাকবে দেবু আর কৌশিকী। কিছু রাস্তা গেলেই দেবু আর কৌশিকের গাড়িটা অন্যদিকে নিয়ে যাবে ড্রাইভার। তখনই দিব্যা বলতে থাকে, ওয়েট ওয়েট, কেন নিয়ে যাবে? আর কৌশিকের গাড়ি অন্য ড্রাইভার মানে? তখনই চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ কৌশিকের ড্রাইভারটা না অসুস্থ, ছুটিতে আছে, তাই ও অন্য ড্রাইভার নিয়ে যাবে, আর সে ড্রাইভারকে ঠিক করা আছে, সেই ওদেরকে অন্য রাস্তায় নিয়ে যাবে। তারপরেই একটা ফাঁকা রাস্তায় অ্যাম্বুলেন্স থেকে বের করে জগদ্ধাত্রীকে শুট করা হবে আর স্বয়ম্ভুকেও। আর পড়ে রইল দুর্গা। দুর্গা তো ছোট, ওর বাবাও তো অনাথ আশ্রমে মানুষ হয়েছে, তাই ও কোনো অনাথ আশ্রমেই মানুষ হবে? ও কেন এই এত সম্পদের মাঝখানে বড় হবে বলতো? তখনই দিব্যা হাসতে থাকে আর বলতে থাকে, সত্যি এত প্ল্যান করা হয়ে গেছে? তখন চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ এত সব প্ল্যান সব করা হয়ে গেছে, বুঝতে পেরেছো? ঠিক তখনই দিব্যা বলতে থাকে, আচ্ছা এই প্ল্যানগুলো কে করছে? তখনই চন্দ্রনাথ বলতে থাকে, সবকিছুর মাস্টারমাইন্ড যে, যার কথায় এই সব কিছু করা হচ্ছে, অনেক টাকার খেলা দিব্যা, বুঝতে পেরেছো? কোটি কোটি টাকার খেলা, তুমি সেটা বুঝবে না। তখন দিব্যা অবাক হয়ে যায়। তখনই চন্দ্রনাথ নিজের হাতে ঘড়ি দেখতে থাকে। তখন দিব্যা বলতে থাকে, কি দেখছেন আপনি? তখন চন্দ্রনাথ বলে, এখন তো ওরা রেডি হচ্ছে। ওইদিকে দেখা যাবে স্বয়ম্ভু জগদ্ধাত্রীর কাছে দাঁড়িয়ে আছে। তখনই কৌশিকী চলে আসে আর এসে বলতে থাকে, স্বয়ম্ভু সবকিছু ঠিক আছে তো? জগদ্ধাত্রী একদম ঠিক আছে? ওকে টেস্টের জন্য নিয়ে যেতে হবে তো? তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ হ্যাঁ বড়দি, অ্যাম্বুলেন্স কি এসেছে? তখন কৌশিকী বলে, হ্যাঁ অ্যাম্বুলেন্সের লোকজন চলে এসেছে। আর এদিকে দুর্গাকে দেখবে সানভি, সানভি এদিকে আয়। তখন সানভি আসলেই কৌশিকী বলতে থাকে, তুই না দুর্গাকে দেখবি, ঠিক আছে, আমরা জগদ্ধাত্রীকে কিছু টেস্ট করানোর জন্য নিয়ে যাচ্ছি। তখন সানভি বলে, ঠিক আছে বড়দি। তারপরেই কৌশিকী বলতে থাকে, মেনান তো থাকবেই, তারপরেও তুই থাকবি, ঠিক আছে। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রীকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে স্বয়ম্ভু বেরিয়ে পড়ে, আর পিছনে দেবু আর কৌশিকীও বেরিয়ে পড়ে। ওইদিকে চন্দ্রনাথ দিব্যাকে বলতে থাকে, শোনো শুধু শুধু এভাবে বেঁচে থাকা তো কোনো মানেই হয় না, তাই না? তার থেকে জগদ্ধাত্রীর এবার সত্যি সত্যি দাহ হবে, সত্যি সত্যি। আর অস্থি বিসর্জনও সে বেনারসে গিয়ে হবে। আর ওই স্বয়ম্ভু যদি বেশি বাড়াবাড়ি করে না, তাহলে ওকেও উড়িয়ে দেওয়া হবে। যা শুনে দিব্যা পুরো চমকে যায় আর বলতে থাকে, আচ্ছা তাহলে শুনি এই সব কিছুর পিছনে কে আছে, এই সব কিছু কে কে ঠিক করছে? তখন চন্দ্রনাথ বলতে থাকে, শোনো, তোমার তো এগুলো দিয়ে দরকার নেই, তুমি তো চাও ওই কোম্পানির প্রফিট, তাই না? সেটা তুমি পেয়ে যাবে, তাই এত কিছু জানার তোমার কোনো দরকার নেই। যা শুনে দিব্যা চমকে যায়। তারপরে দেখা যাবে কৌশিকী রাস্তায় যেতে যেতে সানভিকে ফোন করে। তখন সানভি বলতে থাকে, হ্যাঁ বর্দি বল। তখন কৌশিকী বলতে থাকে, সানভি দুর্গা ঠিক আছে তো? তুই দুর্গার কাছে আছিস তো? তখন সানভি বলতে থাকে, হ্যাঁ রে বর্দি, আমি এখানেই আছি আর আমি কোথাও যাইনি, আর দুর্গাও ঠিক আছে। তখন কৌশিকী বলতে থাকে, তুই না একটু সাবধানে থাকবি, ঠিক আছে? তখন সানভি বলতে থাকে, কেন বর্দি? তখন কৌশিকী বলে, দেখ আমার মনে হচ্ছে যে কিছু একটা ঘটবে, কিছু একটা ঘটবে, আসলে জগদ্ধাত্রীর উপর আবার অ্যাটাকও হতে পারে, তাই প্লিজ তুই সাবধানে থাকবি। চারদিকে তো চিল শকুনে ভরা, কখন যে কোথা থেকে থাবা দেবে কোনো কিছু বোঝা যাচ্ছে না। তখন সানভি বলে, আচ্ছা বর্দি, তুই একদম চিন্তা করিস না। তারপর কৌশিকী ফোন রেখে দিলে দেবু বলতে থাকে, কৌশিকী তুমি এত চিন্তা করছো কেন? তখন কৌশিকী বলতে থাকে, আর বলো না, আমার মনে হচ্ছে যে খেলাটা যে খেলছে সে আজকেও হাত গুটিয়ে বসে থাকবে না, নিশ্চয়ই কোনো কিছু একটা ঘটানোর চেষ্টা করবে। তখন দেবু বলতে থাকে, কে, আমার শ্বশুর মশাই? তখন কৌশিকী বলতে থাকে, না না, তোমার শ্বশুর মশাই তার তো দৌড় হলো ওই দিব্যা সেনের অফিস পর্যন্ত। যা বলে ওরা হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে চন্দ্রনাথকে ফোন করে কেউ খবর দিয়ে দেয় যে ওরা বেরিয়ে গেছে। তখন চন্দ্রনাথ বলতে থাকে, ঠিক আছে। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, বুঝছো দিব্যা, খেলা শুরু হয়ে গেছে, ওরা তো বেরিয়ে গেছে, ওরা বাসা থেকে বেরিয়ে গেছে। এবার একটু পরেই না শোনা যাবে যে জগদ্ধাত্রী মারা গেছে, ওকে কেউ শুট করে দিয়েছে। আর তখনই না আমি বাড়ির সবাইকে খবর দিয়ে দেবো, আর সবাই সেখানে চলে যাবে। তারপরে কান্নাকাটি, তারপরে জগদ্ধাত্রী দাহ করা। তখন এই কথাগুলো দিব্যা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। ওইদিকে দেখা যাবে হঠাৎ করেই কৌশিকের গাড়ি অন্যদিকে নিয়ে যায় ড্রাইভার। তখন দেবু বলতে থাকে, এ কি, অ্যাম্বুলেন্সটা কোথায়, কোথায় অ্যাম্বুলেন্সটা, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? তখন এই ড্রাইভারকে কৌশিকী বলতে থাকে, গাড়ি থামান। তখন দেবু বলে, গাড়ি থামান, গাড়ি থামান। তখনই ড্রাইভার গাড়িটা থামিয়েই সেখান থেকে ছুটতে পালিয়ে যায়। তখন দেবু ধরার চেষ্টা করলেও ধরতে পারে না। তারপরে দেবু বলতে থাকে, কৌশিকী কি হলো বলো তো, এখানে তো অ্যাম্বুলেন্সটাও নেই আর আমাদের তো অন্য রাস্তায় নিয়ে আসা হয়েছে। তখন কৌশিকী বলতে থাকে, বুঝতে পেরেছো দেবু, আমিও না এরকম একটা ভেবেছিলাম কিছু একটা ঘটবে, আসলে আমার ড্রাইভারটা অসুস্থ হওয়াতে এখানে অন্য একটা ড্রাইভার নিয়ে এসেছিলাম, কিন্তু সে যে এরকম হবে তা তো বুঝতে পারিনি। তখনই কৌশিকী সাথে সাথে স্বয়ম্ভুকে ফোন করে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ বড়দি বলুন। তখন কৌশিকী বলতে থাকে, স্বয়ম্ভু তুমি ঠিক আছো তো? তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ বড়দি আমি ঠিক আছি। তখনই কৌশিকী বলতে থাকে, আর বলো না, আমাদের গাড়িটা না অন্যদিকে চলে আসছে, অন্যদিকে চলে এসেছে ড্রাইভার নিয়ে, আমরা অন্য একটা গাড়ি নিয়ে আসছি, তুমি সাবধানে যেও। তখন স্বয়ম্ভু বলতে থাকে, ঠিক আছে বড়দি। তারপরে কৌশিকী ফোনটা রাখলে দেবু বলতে থাকে, আচ্ছা কৌশিকী তুমি কি বলতে চাইছো বলো তো? তখন কৌশিকী বলতে থাকে, জানো তো দেবু, আজকে না আমার মনে হচ্ছে ওদের উপর অ্যাটাক করা হবে।
কারণ যে সবকিছু পেছনে আছে না, সেই সুযোগটা কিছুতেই হাতছাড়া করবে না। জগদ্ধাত্রী নিশ্চয়ই আবার ক্ষতি করার চেষ্টা করবে। আর ওইদিকে দুর্গারও। তখনই কৌশিকী আবারও সানভিকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, সানভি তুই দুর্গার কাছে আসিস তো, দুর্গা ঠিক আছে তো? তখন সানভি বলে, হ্যাঁ রে বর্দি, দুর্গা ঠিক আছে, তুই কেন এত চিন্তা করছিস বলতো? তখনই কৌশিকী বলতে থাকে, জানিস তো আমারও খুব চিন্তা হচ্ছে, তুই একটু সাবধানে থাকিস। তখনই সানভি বলতে থাকে, ঠিক আছে। তারপরে কৌশিকী বলতে থাকে, তুই কিন্তু কোনো সমস্যা হলে আমাকে জানাবি। তারপর সানভি বলে, ঠিক আছে। এই বলে ফোনটা রাখলেই সানভি ভাবতে থাকে যে পিছনে কেউ একজন আছে। তখনই সানভি দেখতে পায় কেউ নেই। ওইদিকে দেখা যাবে একটু এগোলে অ্যাম্বুলেন্সটার পাশে এসে দাঁড়ায় গুন্ডারা। গাড়িটা দাঁড়ালেই তখন অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়ে পড়ে। তারপরে গুন্ডারা বেরিয়ে জগদ্ধাত্রীকে বের করে আর স্বয়ংবর মাথায় বন্দুক ধরে রাখে। তখন স্বয়ংভূ বলতে থাকে, ছেড়ে দিন, আপনি জানেন না আমি কে, আমি ডিপার্টমেন্টের লোক। তখনই গুন্ডারা বলতে থাকে, একদম চুপ, একদম বেশি কথা বললে একদম শুট করে দেবো। তখনই গুন্ডাটা জগদ্ধাত্রীর দিকে তাক করে বন্দুক চন্দ্রনাথকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, স্যার ওদের ধরে ফেলেছি, শুট করে দেবো? তখনই চন্দ্রনাথ বলে, হ্যাঁ হ্যাঁ শুট করে দাও, শুট করে দাও। এই বলে ফোনটা রেখেই দিব্যাকে বলতে থাকে, বুঝেছো দিব্যা, এখনই শুট করে দেবে, আর আমি এখনই বাড়িতে ফোন করে খবরটা দেবো। তারপরে বৈদেহীকে ফোন করে চন্দ্রনাথ আর ফোন করে বলতে থাকে, বৌদি জগদ্ধাত্রীকে শুট করা হয়েছে, জগদ্ধাত্রী আর নেই গো। তখনই বৈদেহী বলতে থাকে, কি বলছো তুমি ঠাকুরপো, কি বলছো? তখনই চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ তুমি কোথায় আছো? তখন বৈদেহী বলে, আমি বাড়িতেই আছি। তখন চন্দ্রনাথ বলে, তাহলে চলো, যাও তাড়াতাড়ি যাও, স্পটে যাও। তখনই বৈদেহী ডাকতে থাকে সানভিকে, প্রীতিকে, সবাইকে। তখন সানভিও সে দুর্গাকে রেখে সেখান থেকে চলে আসে আর এসেই জগদ্ধাত্রীকে শুট করার কথা শুনে সানভি অবাক হয়ে যায়। তখন উৎসব বলতে থাকে, কি বলছো মম, তাহলে চলো তাড়াতাড়ি চলো। এ বলে ওরা গাড়ি করে বেরিয়ে পড়ে। এদিকে দেখা যাবে জগদ্ধাত্রীকে শুট করতে গেলেই সেখানে মেনান চলে আসে আর সাথে সাথে গুন্ডাদেরকে শুট করে তারপরে স্বয়ংভূ আর মেনান মিলে গুন্ডাদেরকে মেরে ডিপার্টমেন্টে ফোন করে গুন্ডাদেরকে ধরিয়ে দেয়। তারপরে কৌশিকীও সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, সবকিছু ঠিক আছে তো মেনান? তখন মেনান বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম সবকিছু ঠিক আছে। তখন স্বয়ংভূ বলতে থাকে, মেনান মেনান কোথা থেকে আসলো বড়দি? তখনই কৌশিকী বলতে থাকে, আরে আমি জানতাম এরকম একটা কিছু ঘটবে, তাই আমি না মেনানকেও আমাদের গাড়ির পিছনে আসতে বলেছিলাম, সেটা কেউ জানতো না। তখনই মেনন বলতে থাকে, এটা তো আমার ডিউটি ম্যাডাম, চলুন। তখন দেবু বলতে থাকে, আচ্ছা স্বয়ংভূ, আমরা জগদ্ধাত্রীকে নিয়ে যাচ্ছি, আর তুমি বরং ওদেরকে ডিপার্টমেন্টে দিয়ে এসো। এই বলে জগদ্ধাত্রীকে নিয়ে যেতে থাকলেই কৌশিকী সানভিকে ফোন করে। তখন সানভি বলতে থাকে, বড়দি জগদ্ধাত্রী নাকি শুট করা হয়েছে? তখন কৌশিকী বলে, না না জগদ্ধাত্রীকে শুট করা হয়নি, করার চেষ্টা করেছিল, ও এখন ঠিক আছে। দুর্গা কোথায়? তখন সানভি বলে, দুর্গা তো বাড়িতে। ওইদিকে দুর্গাকে কেউ একজন তুলে নিয়ে যায়, যা শুনে অবাক হয়ে যায়।